হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা Gour Banga University-র আন্ডারে সিক্স সেমিস্টারে ছাত্রছাত্রী আছো এবং তোমাদের এডুকেশন সাবজেক্টে অনার্স আছে, আজকের ক্লাসটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে আলোচনা করব তোমাদের এডুকেশন সাবজেক্টের যে paper name educational thought D C fourteen, তোমাদের পেপার কোড। বিশেষ করে তোমরা যারা Gour Banga University-র অধীনে সেমিস্টার সিক্সে পড়ছো এডুকেশন অনার্স, তোমাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের পরীক্ষার একশো শতাংশ সাজেশন আমি তুলে ধরব। দেখো, প্রথমে আমি তোমাদের চার নম্বরে যে প্রশ্নগুলো আছে সেটা নিয়ে আলোচনা করব। ইউনিট ওয়ান থেকে তোমাদের দুটো ইউনিট আছে, তার মধ্যে তোমাদের পরীক্ষায় থাকবে আট মার্কের প্রশ্ন এবং হচ্ছে তোমাদের চার মার্কের প্রশ্ন। সর্বমোট নাম্বার হচ্ছে তোমাদের বত্রিশ, ঠিক আছে। এবার প্রথম ইউনিট থেকে তোমরা পড়বে মহাত্মা গান্ধীর শিক্ষা দর্শনের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো, স্বামী বিবেকানন্দের শিক্ষা দর্শনের প্রধান উদ্দেশ্য কী ছিল, তারপরে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা দর্শনে প্রকৃতির ভূমিকা কী ছিল। মনে রাখবে, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে তার প্রকৃতি বা সৃজনশীলতার ভূমিকা পরীক্ষায় কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আছে, অর্থাৎ এই প্রশ্নটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। তারপর তোমরা পড়বে শ্রী অরবিন্দের শিক্ষাদর্শে পূর্ণ মানব ধারণা বলতে কী বোঝায়। এগুলো ছোটো ছোটো মানে অ্যান্সার করলেই হয়ে যাবে চার মার্কের জন্য। গান্ধীজির নৈতিক নৈতালিম যেটাকে বলা হয়, শিক্ষা বলতে কী বোঝায়। নেক্সট, গান্ধীজির বেসিস এডুকেশন নৈতালিমের বৈশিষ্ট্য কী। তোমরা প্রথমে এই যে গান্ধীজির নৈ নৈতালিম শিক্ষা আছে সেটা ভালো করে পড়ো, তার সঙ্গে বৈশিষ্ট্যটা পড়ো। তারপরে বিবেকানন্দের মতে ম্যান মেকিং এডুকেশন কি, মোস্ট ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলাই কিন্তু আবার আট মার্কের মধ্যে থাকবে, অর্থাৎ তোমাদের চার মার্কের জন্য পড়লে সেগুলো তোমাদের আট মার্কে পড়তে হবে না, আর আট মার্কে পড়লে তোমরা এই চার মার্কেগুলোতে পড়তে হবে না। রবীন্দ্রনাথের শিক্ষা দর্শনের সঙ্গীতের গুরুত্ব কী। তারপরে রবীন্দ্রনাথ কেন পাঠ্যক্রমের কঠোর নিয়ম মানতেন না, মোস্ট ইম্পর্টেন্ট। শ্রী অরবিন্দ শিক্ষায় অন্তর্দৃষ্টি ইনস্টিটিউশনের ভূমিকা সম্পর্কে কি বলেছেন, এগুলো তোমরা ভালো করে পড়ো। এবার তোমরা দেখো, এখানে আমি তোমাদের আট মার্কের যে প্রশ্নগুলো দেখাবো তাহলে তোমরা বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। শ্রী অরবিন্দের শিক্ষায় ডিভাইন লাইফ ধারণা কি, ঠিক আছে। এবার চলো তোমরা এখান থেকে আট মার্কের প্রশ্নগুলো তোমরা দেখো। প্রথমে দেখো এখানে আছে গান্ধীজির গান্ধীজির সম্পর্কে, গান্ধীজির শিক্ষা দর্শন বিশ্লেষণ করো, মোস্ট ইম্পর্ট্যান্ট। তারপরে গান্ধীজির শিক্ষা দর্শনের ভিত্তি, এখানে তোমাদের truth, non violence, self reliance এগুলো তোমাদের পড়তে হবে, ক্রাফট বেস এডুকেশন।
তারপরে বেসিক এডুকেশন কি, গান্ধীজির শিক্ষা দর্শনের সঙ্গে এর সম্পর্ক ব্যাখ্যা করো, অথবা পরীক্ষা প্রশ্নটা একটু ঘুরিয়ে যদি আসে, বেসিক এডুকেশন নৈতালিম উৎপাদনমূলক কাজ বা শিক্ষা ও শ্রমের সংযুক্তি ব্যাখ্যা করো, মোস্ট ইম্পর্ট্যান্ট। যেগুলো বেশি স্টার মার্ক দেওয়া রয়েছে সেগুলো কিন্তু বেশি ইম্পর্ট্যান্ট। তারপরে দেখো গান্ধীজির মতে আদর্শ শিক্ষা কেমন হওয়া উচিত আলোচনা করো, অথবা গান্ধীজির দৃষ্টিতে শিশুর সার্বিক বিকাশ, নৈতিকতা এবং আত্মনির্ভরার নির্ভরতার উপর ভিত্তি কেমন হওয়া উচিত সংক্ষেপে লেখো। তারপর নৈতালিম বা মৌলিক শিক্ষার ধারণা, গান্ধীজির শিক্ষা ভাবনার কতটা গুরুত্বপূর্ণ অংশ আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট। তার সঙ্গে দেখো অথবা রয়েছে, এটা তোমরা দেখে নাও এমনি, ঠিক আছে। তারপরে গান্ধীজির শিক্ষাদর্শে শ্রম ও আত্মনির্ভরতার গুরুত্ব আলোচনা করো। এরপরে স্বামী বিবেকানন্দের যে আট মার্কের প্রশ্নগুলো আছে, এখান থেকে আমি পরপর শিক্ষাবিদদের, মহান শিক্ষাবিদদের আমি তোমাদের সুবিধার জন্য তাদের আলাদা আলাদা করে পার্ট পার্ট করে আমি এখানে প্রশ্নগুলো সাজিয়েছি। স্বামী বিবেকানন্দের শিক্ষা দর্শনে মানবতা ও চরিত্র গঠনের গুরুত্ব আলোচনা করো, মোস্ট ইম্পর্ট্যান্ট। তার সঙ্গে চরিত্র গঠন, আত্মবিশ্বাস বা মানব সেবা, এইগুলো কিন্তু সম্পর্কে আসতে পারে। বিবেকানন্দের মতে মানব শক্তির বিকাশ শিক্ষার প্রধান উদ্দেশ্য ব্যাখ্যা করো, মোস্ট ইম্পর্ট্যান্ট। এর সঙ্গে প্রশ্নটা একটু ঘুরিয়ে যদি আসে, education education is the manifestation of the perfection already in man, এই ধারণাটি ব্যাখ্যা দাও। এই প্রশ্নটা দেখো দু হাজার কুড়ি, বাইশ, তেইশ সালে রিপিট হয়েছে। স্বামী বিবেকানন্দের শিক্ষা ভাবনার মূল বৈশিষ্ট্যগুলি লেখো। এরপরে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে তোমরা পড়বে আট মার্কের সাজেশন ভিত্তিক প্রশ্ন। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা দর্শনে প্রকৃতি ও সৃজনশীলতার ভূমিকা আলোচনা করে, এটা প্রশ্নটা চার মার্কেতেও ছিল, আমি বললাম তোমাদের। তার মানে এখানে তোমরা করলে তোমাদের কিন্তু চার মার্কেতেও তোমরা করতে পারবে, যদি এটা না আসে চার মার্কের আসে। এবার অথবা রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা দর্শনে প্রকৃতির সঙ্গে সংযোগ, স্বতঃস্ফূর্ততা, সৃজনশীল বিকাশ, এগুলো কিন্তু আসবে, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এর বাইরে তোমরা কিন্তু একটাও প্রশ্ন পাবে না। এখান থেকে ভালো করে পড়ো তাহলে তোমরা পাবে। রবীন্দ্রনাথের শিক্ষা দর্শন, শান্তিনিকেতনের আদর্শ বিশ্লেষণ করো, অথবা শান্তিনিকেতনের আদর্শ আচার্য রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের শিক্ষায় প্রয়োগ, এই বিষয়টি বিশ্লেষণ করো। এরপরে এই তার যে শিক্ষা ভাবনায় স্বাধীনতা, ব্যক্তি স্বাতন্ত্র্যের গুরুত্ব, এটা তোমরা একটু দেখে রাখবে। যেগুলো স্টার মার্ক দেওয়া রয়েছে সেগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে শ্রী অরবিন্দ রয়েছে, এখান থেকে তোমরা পড়বে। আমি প্রথমে তোমাদের মূল ইম্পর্টেন্টগুলো বলে যাচ্ছি। শ্রী অরবিন্দের ইন্টিগ্রাল এডুকেশন বা সমন্বিত শিক্ষা এর ধারণা বিশ্লেষণ করো, মোস্ট ইম্পর্টেন্ট। অর্থাৎ শরীর, মন, আত্মা ও চেতনার সামগ্রিক বিকাশ বিকাশের ধারণা বিশ্লেষণ করো। এই অংশগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, এইগুলোই কিন্তু তোমাদের এখানে কিন্তু লিখতে হবে, ঠিক আছে। এরপরে শ্রী অরবিন্দের মতে আত্মবিকাশ শিক্ষার প্রধান উদ্দেশ্য ব্যাখ্যা করো, most important, very very important. তার সঙ্গে এখানে অথবা দিয়ে আছে অনুসন্ধান, আত্মসিদ্ধির মাধ্যমে শিক্ষা কীভাবে অর্জন করা যায় ব্যাখ্যা করো।
তারপরে শ্রী অরবিন্দের শিক্ষা ভাবনার মূল উপাদানগুলি, এগুলো একই হবে, একটু আলাদা আর কি, ঠিক আছে। এরপরে দু নম্বর যে ইউনিটটা আছে এখান থেকে তোমরা প্রথমে চার মার্কের জন্য পড়বে এমিল গ্রন্থটির লেখককে, এতে কী ধরনের শিক্ষা ভাবনা তুলে ধরা হয়েছে। এখানে অথবাটাও তোমরা দেখে নাও। রুশোর শিক্ষা ভাবনায় প্রকৃতির ভূমিকা কী, তারপরে রুশোর মতে শিশুর বিকাশে কিভাবে শিক্ষা দেওয়া উচিত, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। এরপরে জন ডিউ আছে, জন ডিউয়ের শিক্ষা দর্শন কোন দর্শনের ভিত্তিতে গঠিত, নিচে এই যে প্রয়োগবাদ আছে এটা কিন্তু একই। লার্নিং বাই ডুইং এই নীতির তাৎপর্য লেখো, মোস্ট ইম্পর্ট্যান্ট, অর্থাৎ শিক্ষা ভাবনার মূল কেন্দ্রবিন্দু এই নীতির তাৎপর্য। তারপরে তোমরা এখানে তিন নম্বরটা দেখো, আমি এখানে পড়ে শোনাচ্ছি না। তারপরে মারিয়া মন্তেশ্বরী আছে, মারিয়া মন্তেশ্বরী মন্তেশ্বরীর শিক্ষা দর্শন বলতে কি বোঝানো হয়েছে, এটা ইম্পর্টেন্ট আছে। তারপরে সবচেয়ে ইম্পর্টেন্ট মন্তেশ্বরীর মধ্যে শিশুর স্বাধীনতার গুরুত্ব কী, মানে শিশুর উপরে কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে। স্বাধীন শিক্ষা মন্তেশ্বরীর পদ্ধতির কেন্দ্রবিন্দু, শিশুর শেখার কি সুযোগ নিয়ে আসে, এটা পড়বে। The child is the father the child is the father of the man, এই ধারণা মন্তেশ্বরী কীভাবে প্রয়োগ করেছে, মোস্ট ইম্পর্টেন্ট। তারপর Froebel থেকে দেখো, ফ্রয়েবেলের শিক্ষা দর্শনে কিন্ডার গার্ডেন কীভাবে গুরুত্বপূর্ণ। কিন্ডার গার্ডেন ভীষণ ইম্পর্টেন্ট, শিশুর বাগান ধারণা, স্বাভাবিক আনন্দময় পরিবেশ। তারপরে এই প্রশ্নটাও দেখো, ফ্রয়েবেলের এই যে অংশটা আছে গিফট অকুপেশনস, এটাও দেখো। এবার আট মার্কেরগুলো আমি এখানে পড়ে শোনাচ্ছি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তোমরা জাস্ট এমনি দেখে নাও। যেগুলো স্টার মার্ক দিয়ে রেখেছি সেগুলো কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, তোমরা পারলে স্ক্রিনশট করে রাখতে পারো। আর একটা বিষয় সেটা হলো তোমরা যারা স্টাডি ম্যাটেরিয়াল তোমরা নিয়ে পড়তে চাইছো, সংগ্রহ করতে চাইছো, এই যে স্ক্রিনে দেওয়া নম্বরটা দেখতে পাচ্ছ, এই নম্বরে যোগাযোগ করে তোমরা স্টাডি ম্যাটেরিয়ালটা তোমরা সংগ্রহ করতে পারো পরীক্ষার জন্য। তোমাদের এর বাইরে কিছু আর ভাবতে হবে না, তোমরা এর মধ্যেই পরীক্ষায় একশো শতাংশ কমন পাবে। আর তোমাদের নোটস তোমাদের লাগলে স্টাডি ম্যাটেরিয়াল তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। এই যে Froebel আছে এখানে, এগুলো কিন্তু পড়তেই হবে, এগুলোর বাইরে একটাও প্রশ্ন আসবে না, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো। Thanks for watching.